ভারতের মাটিতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না, এমন অনড় সিদ্ধান্তের কথা আইসিসিকে আগেই জানিয়েছিল বাংলাদেশ। নিরাপত্তাজনিত কারণে শ্রীলঙ্কার মাঠে বিশ্বকাপ খেলতে চেয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের চাপে আইসিসি বাংলাদেশের যৌক্তিক দাবির পক্ষে সায় দেয়নি আইসিসি। বরং আইসিসি বোর্ড মিটিং শেষে জানিয়ে দিয়েছে, বাংলাদেশকে ভারতেই বিশ্বকাপ খেলতে হবে, অন্যথায় বিকল্প বেছে নেবে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। বোর্ড মিটিং শেষে আইসিসি আরও জানিয়ে দিয়েছে, পূর্বানুযায়ী বাংলাদেশকে ভারতের মাঠেই খেলতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই চাওয়াকে যৌক্তিক বলে সমর্থন দিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি পাশেই ছিল বাংলাদেশের। এ নিয়ে আইসিসিকে চিঠি দিয়ে বিসিবির দাবির প্রতি পূর্ণ সমর্থন জানায় পিসিবি। তাদের চিঠির ওপর ভিত্তি করেই বোর্ড মিটিংয়ে বসে আইসিসি। বৈঠকেও বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছিল পাকিস্তান, কিন্তু লাভ হয়নি। ভারতের চাপে যৌক্তিক দাবি থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে আইসিসি। পাকিস্তান ছাড়া অন্যান্য দেশ বাংলাদেশকে সমর্থন দেয়নি। বৈঠকের আগে পিসিবির গভর্নিং বডি বিসিবির দৃঢ় অবস্থানের বিষয়ে সমর্থন দিয়ে আইসিসিকে একটি চিঠি পাঠিয়েছিল। বিষয়টি নিশ্চিত করে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিক ইনফো। তাদের প্রতিবেদনে বলা হয়, ভারতের নিরাপত্তা নিয়ে উদ্বেগের কারণে শ্রীলঙ্কায় নিজেদের ম্যাচ সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছিল বিসিবি। তাদের দাবির পক্ষে আইসিসিতে চিঠি দিয়েছিল পিসিবি। পরে বিষয়টি সমাধানের জন্য গতকাল বুধবারই একটি সভা করেছে আইসিসি। ক্রিক ইনফো অবশ্য আগেই জানিয়ে রেখেছিল, বাংলাদেশ ইস্যুতে ভেন্যু কিংবা সূচি পরিবর্তনের সম্ভাবনা কম। আইসিসির বৈঠকে সেটাই সত্যি হয়েছে। গত সপ্তাহে আইসিসির সর্বশেষ সভায়ও দৃঢ় অবস্থান জানিয়েছে বিসিবি। বাংলাদেশের বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা কাটাতে একাধিকবার বসলেও বিসিবি নিজেদের আগের অবস্থান থেকে নড়েনি। ক্রিক ইনফো উল্লেখ করেছে, এ কারণে নিজেদের সিদ্ধান্ত বিবেচনার জন্য একুশ জানুয়ারি পর্যন্ত বিসিবিকে সময় বেঁধে দিয়েছে আইসিসি। যদিও বিসিবি আগেই তা অস্বীকার করে জানিয়েছিল, বিশ্ব ক্রিকেট সংস্থাটির কাছ থেকে সুনির্দিষ্ট কোনো ডেডলাইন তারা পায়নি। এদিকে বিশ্বকাপ শুরুর আর বেশি সময় নেই। সাত ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কার মাটিতে এই মেগা ইভেন্ট শুরু হবে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী লিগ পর্বে বাংলাদেশের তিনটি ম্যাচ কলকাতায়, আরেকটি মুম্বাইয়ে রাখা হয়েছে।